হ্যাঁ হ্যাঁ করবে আমি এখন নিজেই একটু মিডিয়া কম করছি তো আমি এখন ব্যবসাতে খুব ফোকাস করছি আজকে একটা সুন্দর প্যান প্যাসিফিক সোনাকে এত সুন্দর একটা মানে মেলা হচ্ছে যেটা আমরা ইভেন্ট করে আমাদের আমরা নিজেরা খুব প্রাউড ফিল করছি ইনশাল্লাহ আমরা এই কাজগুলোকে নিয়ে অনেক এগিয়ে যেতে চাই শুটিং হাবিজাব এগুলো নিয়ে আপনাদেরকে আমি পরে সময় দেব এখন আমার মনে হয় আমার একটু স্টল করে ভাই আমাদের দেশে অনেকেরই শাস্তি হয় না এখন যেহেতু অনেকের শাস্তি হয় না সেহেতু যদি কেউ ধর্ষণ করে থাকে এবং যদি সেটা প্রমাণিত হয় আমার কাছে মনে হয় তাকে ডাইরেক্ট মেরে ফেলা উচিত আর কোনো আর কোনো শাস্তি হইতে পারে না একটা ধর্ষকের জন্য আমার কাছে মৃত্যুদণ্ডের থেকে ওই আর কোনো মনে হয় না এর থেকে নিচের আর কোনো শাস্তি আছে যদি কেউ ধর্ষক প্রমাণিত হয় এখন অনেক মেয়ে আছে অনেক মিথ্যা কথাও বলে সেটাও একটা প্রমাণের ব্যবস্থা রাখা উচিত বাকি আমার কাছে মনে হয় কেউ ধর্ষণ করার মানে তাকে একদম সবার সামনে মেরে ফলা উচিত আমার কাছে ওই যে আপুজিটা যেটা সেম থিং কিন্তু আসলে প্রমাণ হওয়া উচিত ফার্স্টে আর যদি প্রমাণ হয়ে থাকে তাহলে তো লেট করা উচিত না সাথে সাথে ওই টাইমে লাইক বা কি করে। মানে এমন পানিশমেন্ট দিতে সৌদিতে আরব হবে যেন অন্য মানুষ সাহস না পায় এই কাজটা করে এটি মানে বললাম তো মেলে মেরে ফেলা উচিত কিন্তু এমন ভাবে ফেলা উচিত যেন মানুষ দেখে মানে আহ সমস্ত বাংলাদেশের না সমস্ত বিশ্বের মানুষ যেন দেখে যে এইভাবে ধর্ষকের শাস্তি হচ্ছে মানে হচ্ছে একেবারে ওপেন জায়গায় হ্যাঁ ভয় পায় লাইক ওপেন জায়গায় যেমন পাথর নিক্ষেপ করে মারতে পারে বা ফাঁসি দিতে পারে বা এরকম একটা করা উচিত আমি মনে করি ঈদ মোবারক আপনাদের সবাইকে ঈদে আবারও দেখা হবে বারবার দেখা হবে আপনাদের সাথে ঈদে আমার নাটক দেখবেন আবারও আপনাদের সাথে অন্য কাজ নিয়ে দেখা হবে আজকের জন্য আমি আসি সবাইকে পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা এবং ঈদ মোবারক সবাই ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন বাংলাদেশের জন্য দোয়া já não tá boa